হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে শুক্রবার, শুক্রবারের দিনটা আমি আমার গরুদেরকে গোসল করায় দেই শ্যাম্পু দিয়ে। তো আজকে আমি ঠিক কয়টা শ্যাম্পু ব্যবহার করি আমার গরুর গায়ে এটা আপনাদেরকে বলবো। আমি টোটাল 5টা শ্যাম্পু আমার গরুকে দিয়ে দেই। এই একটা গরুকে, গরুর শরীরে মোট 5টা শ্যাম্পু দিতে হয়। তো দেখতে পাচ্ছেন গরুকে গোসল করানো হচ্ছে। তো প্রথমে গরুর পুরো শরীরটাকে মানে গাটাকে ভিজিয়ে নেবেন। গরুর গাটাকে ভিজিয়ে নেওয়ার পরে তারপরে গায়ে শ্যাম্পু লাগিয়ে দেবেন, তারপরে ব্রাশ দিয়ে ঘষবেন, তাহলে ময়লা যা আছে সব কিছু উঠে যাবে। তো আজকে অনেক বেশি গরম, এই গরমের মধ্যে অবশ্যই গরুদেরকে গোসল করায় দিবেন, তাহলে গরুরা আরাম পাবে। আর বিশেষ করে ক্রস জাতের যেগুলো গরু, এই গরুদের মনে করেন প্রচুর পরিমাণের এদের শরীরে গরম, প্রচুর গরম থাকে, যার কারণে এদেরকে গোসল করায় দিলে এরা খুব বেশি শান্তি পায়, আরাম পায়। দেখতে পাচ্ছেন কীভাবে আমি গাটা ঘষে দিচ্ছি হাত দিয়ে, পুরো শরীরটাকে শ্যাম্পু শ্যাম্পু করে নিচ্ছি। আর আমি সানসিল্ক শ্যাম্পুটা ইউজ করি, সানসিল্ক শ্যাম্পু অনেক ভালো। আর আমার গরুর খাবার শেষ হয়ে গেছিলো ফিট, তা আজকে ফিট কিনে নিয়ে আসলাম। আমি এখন সকালবেলা হাফ কেজি ফিট দিচ্ছি, বিকেলবেলা হাফ কেজি ফিট দিচ্ছি। আজকে থেকে নিয়ম চেঞ্জ, খরচ হোক, যত বেশি খরচ করব তত বেশি লাভ হবে হয়তো বা, কারণ আমি জানি না কীরকম লাভ হবে না হবে। আমি তবে এবার প্রথমবার যেহেতু দেখি কি হয়, পালন করলেই বুঝতে পারবো, বাদ বাকি আল্লাহ ভরসা। তো দেখতে পাচ্ছেন গরুর গাটা কি সুন্দর তেল তেলা হয়ে গেছে। আজ থেকে 3 মাস আগে যারা আমার এই গরুদের দেখছিল তারা এখন এই গরুকে চিনতেই পারে না, বলে এটা কোনটা, এটা কি নতুন কিনে নিয়ে আসছো নাকি? আসলে নতুন কিনে নিয়ে আসার প্রয়োজন হয় না, গরু একটা কিনে নিয়ে আসছিলাম, ওটাই আছে, এখনো পালন করতেছি, দেখা যাক কি হয়। তো ব্রাশে দেখেন, ব্রাশে কত পরিমাণে চুল, প্রত্যেক দিন যে আমি গোসল করা দেয় ব্রাশ দিয়ে ঘষে দিই, তো ব্রাশের সাথে গরুর শরীরের অনেকগুলো চুল উঠে আসে। তো এটা আসলে ভালো একটা দিক, গরুর শরীরের দুধের লোমগুলো উঠে আসুক, তাহলে গরুর চেহারা আরও সুন্দর হবে।
এখন আমার প্রথম ধাপটাই হচ্ছে কি, আমি ফিড কিনে নিয়ে আসার প্রথম ধাপ ছিল, ফিড কিনে নিয়ে আসছি। এখন 3 থেকে 4 দিনের মধ্যে আমি টাকা ম্যানেজ করে আমি গরুর জন্য ভিটামিনটা কিনে নিয়ে আসবো, 1 কেজি ভিটামিন। তাহলে আমার আর চাপ নাই। এই দুইটা জিনিস নিয়ে আসলে আলহামদুলিল্লাহ গরু মনে করেন এমনি সুঠাম দেখে সুন্দর স্বাস্থ্যবান হয়ে যাবে। আর গরুর খাবারের মেনুটাও আমি চেঞ্জ করছি, মোটামুটি গরুরা খাওয়া দাওয়া ঠিক মতো করলেই হচ্ছে। আল্লাহ যা করে তাই হবে, এখন দেখা যাক কি হয়, সময় লাগবে। আর বর্তমান সময়ে আবারও বলতেছি, এখন গরুর দাম অনেক কম। এখন গরু বিক্রি করে দিয়ে, সরি, এখন গরু কেনেন, এখন গরু ক্রয় করে রেখে দেন, তাহলে ভালো লাভ করতে পারবেন কোরবানির পরে সেল করলে। তবে হ্যাঁ, দুই দাঁতের গরুগুলো এখন যদি কিনতে যান তাহলে খুব দামাদামি করে কিনতে হবে, কারণ বর্তমান যে সময় এখন ওই গরুগুলো খুব চাহিদা, কারণ সামনে কোরবানি ঈদ। তো এখন আপনাদের যে গরু ভালো লাগে সেই গরুই ক্রয় করুন। আমি যেহেতু বাছুর সেক্টরে আসছি, সো আমি বাছুর গরুই পালন করব। আর মজার বিষয়টা হচ্ছে কি, গরুও যে এরকম হাড্ডি, আমিও সেরকম হাড্ডি। আমার আর গরুর মধ্যে কোনো পার্থক্যই নেই, দুইজনই সেম। ইনশাআল্লাহ একদিন গরুও মোটা হবে, একদিন আমিও মোটা হবো। আর অত মোটা হওয়ার ইচ্ছা নেই, এমনি হালকা মোটা হলেই হচ্ছে। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে সকালে নামাজ পড়তে যাবেন, আমিও নামাজ পড়বো ইনশাআল্লাহ। গরুর গাটাকে এভাবে ঘষে ঘষে দিবেন, একদম পা থেকে শুরু করে পুরো শরীর। আর আমি গরুর মাথা খুব একটা ধুয়ে দিই না, কারণ গরুর মাথায় পানি দিলে গরু আনইজি ফিল করে। গরু সচরাচর খেয়াল করবেন, পুকুরেও যদি নামে ওরা কিন্তু মাথাটাকে উপরে রাখে, মাথা কিন্তু ওরা ভেজাতে চায় না। ওদের শরীরের মাথা হলো সেন্সিটিভ একটা স্থান, যেটাকে ওরা কোনো মতেই ভেজাতে চায় না, তাই এত গুরুত্ব দেব না। তো দেখতে পাচ্ছেন গরুর হাড্ডি শরীরে আস্তে আস্তে একটু একটু করে মাংস উৎপন্ন হচ্ছে। এই ব্যাক সাইড একটা সময় এমন ছিল চুক্কু, মানে চুকু মার্কা, সেই শুকনো ছিল। তো যাই হোক, এখন মোটামুটি স্বাস্থ্য হয়েছে আলহামদুলিল্লাহ। আরও 1-1.5 মাস পালন করলে আরও সুন্দর স্বাস্থ্য হবে আমি মনে করি।
তো দেখেন গরুর শরীরে কতগুলো শ্যাম্পু আছে, দেখেই বুঝতে পারতেছেন যেভাবে ফেনা উঠতেছে। আপনারাও কিন্তু আপনার গরুকে প্রতি সপ্তাহে একদিন করে শ্যাম্পু করে দিবেন। আপনারা যেরকম নিজের চুলে শ্যাম্পু করেন এরকম গরুর চুলেও শ্যাম্পু করা উচিত। গরুকে শ্যাম্পু করে দিলে গরুর শরীরে চুলকানিটা কমে আসে। কারণ খুশকি এমন একটা খারাপ জিনিস। আমার এই গরুর শরীরে একটা সময় পর্যাপ্ত পরিমাণে খুশকি ছিল, হ্যাঁ এত খুশকি ছিল যেগুলো আমি মনে করেন যে শ্যাম্পু করাই করাই তুলছি। আল্লাহর রহমতে গরুর চেহারা আগের তুলনায় একটু সুন্দর হয়েছে। আর গরুর লেজটাকে সবসময় পরিষ্কার করবেন, কারণ এই লেজ দিয়ে ওরা মাছি তাড়ায়। যদিও এখন আমার গোয়ালে মাছির উত্তাপটা একটু কমে গেছে, আমি জানি না কেন কমে গেছে। গরুর গোয়ালের বাহিরে মাছির উত্তাপ, কিন্তু গরুর গোয়ালের ভিতরে মাছি খুব কম থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা ভালো একটা বিষয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আপনারা যারা দেখলেন তারা সাবস্ক্রাইব করে দিন কিংবা ফলো দিন, মানে যে যেখান থেকে দেখছেন সে সেখান থেকে সে কাজটাকে কমপ্লিট করবেন। আল্লাহ হাফেজ।